চট্টগ্রাম এগারো সংসদীয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ শফিউল আলমের নির্বাচনী ইশতেহার আজ বৃহস্পতিবার নগরীর আগ্রাবাদে একটি রেস্টুরেন্টে প্রকাশ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও চট্টগ্রাম মহানগরী জামায়াতের আমির মোহাম্মদ নজরুল ইসলাম, নগর জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও চট্টগ্রাম এগারো আসনের পরিচালক মোহাম্মদ উল্লাহ। বক্তারা শফিউল আলমকে সৎ, যোগ্য ও জনবান্ধব নেতা হিসেবে বর্ণনা করেন। শফিউল আলম বলেন, নির্বাচনে জয়ী হলে তিনি চট্টগ্রাম এগারো আসনের সার্বিক উন্নয়ন ও জনগণের জীবনমান বৃদ্ধির জন্য বারোটি বাস্তবভিত্তিক পরিকল্পনা বাস্তবায়ন করবেন। এর মধ্যে রয়েছে সুশাসন, দুর্নীতিমুক্ত প্রশাসন, কর্মসংস্থান, শিক্ষা ও স্বাস্থ্যসেবার মান উন্নয়ন, নারী ও যুব ক্ষমতায়ন, মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ গঠন এবং অবকাঠামোগত উন্নয়ন।
আমি চট্টগ্রাম এগারো আসনের জনগণের জন্য আমার যে পরিকল্পনা সেটি আপনাদের অবগত সদয় অবগতির জন্য তুলে ধরছি। সহাবস্থান ও মানবিকতার রাজনীতির অঙ্গীকার। চট্টগ্রাম এগারো সংসদীয় আসনে দাঁড়িপাল্লা বিজয়ী হলে প্রতিহিংসার রাজনীতি থাকবে না। পতেঙ্গা ইপিজেড এলাকার মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি, সরকারি উদ্যোগে ন্যূনতম এক হাজার শয্যা বিশিষ্ট একটি বিশেষায়িত হাসপাতাল প্রতিষ্ঠা করা হবে। চট্টগ্রাম এগারো সংসদীয় আসনে বসবাসরত বেকার যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করা হবে। চাঁদাবাজ মুক্ত চট্টগ্রাম এগারো, নিরাপদ সমাজ ও মাদক সন্ত্রাস নির্মূলে দৃঢ় অঙ্গীকার। বিশেষ করে সনাতন ধর্মের মানুষদের মৃত্যু পরবর্তী দাহ ও শেষকৃত্য সাশ্রয়ী খরচে সম্পাদনের জন্য সরকারি অর্থায়নে ও বাজারজাতকরণ নিশ্চিত করা হবে। নারী শ্রমিকদের নিরাপত্তা ও সুবিধা নিশ্চিত, শিশুশ্রম রোধে আইনি প্রয়োগ। পতেঙ্গা সমুদ্র সৈকত, আউটার রিং রোড ও সৈকত সংলগ্ন পর্যটন এলাকায় পর্যটকদের নিরাপত্তা, সেবাসমূহ নিশ্চিতকরণ এবং আধুনিকায়নের মাধ্যমে এটিকে বিশ্বমানের পর্যটন ও বিনোদন স্পট হিসেবে প্রতিষ্ঠা। চট্টগ্রাম এগারো সংসদীয় আসনে বসবাসরত দেশের অন্যান্য জেলার অস্থানীয় দরিদ্র জনগোষ্ঠীর জন্য দুটি স্থানে কবরস্থানের ব্যবস্থা করা হবে। পতেঙ্গা ইপিজেড ও বন্দর এলাকায় সুপেয় পানির সংকট দূর করতে নগরীর পানির চাহিদা অনুযায়ী চট্টগ্রাম ওয়াসার সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আধুনিক পানি শোধনাগার স্থাপন নিশ্চিত করা। চট্টগ্রামে জলবদ্ধতা ও বর্জ্য সমস্যার সমাধানে আধুনিক ড্রেনেজ ও স্বচ্ছ ব্যবস্থা নিশ্চিতকরণ। বিভিন্ন সময়ে পতেঙ্গা ইপিজেড বন্দর থানার অন্তর্গত সিডিএ, ওয়াসা, বন্দর ও অন্যান্য কর্তৃপক্ষ কর্তৃক জমি অধিগ্রহণে বিশেষ করে আনন্দবাজার ও সিডিএ ফিডার রোড একসহ ক্ষতিগ্রস্তদের বিধি অনুযায়ী ন্যায্য পাওনা আদায়ে এবং লালদিয়ার চর থেকে উচ্ছেদকৃত স্থায়ী বাসিন্দাদের ক্ষতিপূরণ আদায়ে প্রশাসনিক ও আইনি ব্যবস্থা নেওয়া হবে। এনসিটি নির্মাণে অধিগৃহীত এলাকা থেকে সরিয়ে নেওয়া জমি মালিকদের সাঁইত্রিশ নং ওয়ার্ডের বড়পলুস্থ নিউমুরিং আবাসিক এলাকায় বন্দোবস্তিপ্রাপ্তদেরকে বরাদ্দকৃত জমি বিনামূল্যে রেজিস্ট্রেশন প্রাপ্তির জন্য প্রশাসনিক ও আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
নুরুল আজম রবিনের তথ্যচিত্রে নোঙর নিউজ, চট্টগ্রাম।